بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. صدق الله العظيم. وقال تعالى في حبيب الشان: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا আকাশের ওই তারাগুলি, ঠিক কিনা? আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাআলা তিনি আপনাকে আমাকে পবিত্র রবিউল আওয়াল মাসের প্রথম জুমায় সকলকে যথাসময় তার ঘরে আসার মতন সুযোগ দান করেছেন। এই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। মহাব্বতের সাথে আরো ধরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, যখন রবিউল আওয়াল মাস আসে তখন আমাদের মনে প্রাণে আরো বেশি কার কথা স্মরণ করিয়ে দেয়? বলেন কার কথা? আল্লাহর কথা না। এই রবিউল আওয়াল মাস যখন আসে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বেশি বেশি মনে পড়ে যায়, বলেন ঠিক কিনা? দেখবেন এই একটা মাস রসুলের চরিত্র, রসুলের সেরাত সম্পর্কে সব জায়গায়, প্রত্যেক মসজিদে কিংবা মাদ্রাসায়, ধর্মীয় অনুষ্ঠান, সব প্রায় জায়গায় এই রসুলের জীবন বৃত্তান্ত, সিরাত সম্পর্কে আলোচনা হবে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন চরিত্র, জীবনে মানে সিরাত মানে কি? রসুলের জীবন বৃত্তান্ত। একই রসুলের পরে যেমন কোরআন নাজিল হয়েছিল, ওই কোরআন কাদের পরে আছে? তাহলে পুরো কোরআনটা আমাদের জন্য না? তা পুরো কোরআনটা কি রসুলের জন্য ছিল না? তাহলে রসুলের যে চরিত্র ছিল, ওই চরিত্রটা কিন্তু আমাদের গঠন করতে হবে, তাহলে কোরআনুল কারীম রসুলের অনুসরণ করা হবে, বলে ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীরা গেল, যে বলল, জিজ্ঞেস করল, উম্মুল মুমিনিন, রসুলের চরিত্র সম্পর্কে আমাদের কিছু শোনান, আপনার কাছ থেকে আমরা কিছু উপদেশ নেব, আপনার কাছ থেকে কিছু নসিহত নেব, এই জন্য আপনার কাছে এসেছি, আপনি মেহেরবানি করে রসুলের চরিত্র সম্পর্কে আমাদের কিছু শোনান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওগো সাহাবীরা, তোমরা যে রসুলের চরিত্র জানার জন্য আমার কাছে এসেছো, আমার কাছে রসুলের চরিত্র যদি জানতে চাও তাহলে শুনে রাখো, তোমরা যে কোরআনুল কারীম দেখো, ওই কোরআনুল কারীম 30 পারা যে কোরআন, ওইটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে গোটা কোরআনুল কারীমটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআনুল কারীম আপনার কাছে আছে, আমার কাছে আছে। কোরআন থেকে কতটুকু চরিত্র গঠন করতে পারলাম, কতটুকু শিক্ষা অর্জন করতে পারলাম, কতটুকু জ্ঞান অর্জন করতে পারলাম, এইটা কিন্তু আপনার কাছে আমার কাছে প্রশ্নের বিষয়, ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো সাহাবীরা, তোমরা যে কোরআনুল কারীম দেখো, ওই কোরআন হলো একটা পাতায় লিপিবদ্ধ কোরআন। ওই কোরআন কথা বলতে পারে না, হাঁটাহাঁটি কথা করতে পারে না, চলাফেরা করতে পারে না। আর তোমরা যদি জীবন্ত কোরআন দেখতে চাও, যদি তোমরা জীবন্ত কোরআন দেখতে চাও, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই দেখো, ওই জীবন্ত 30 পারা কোরআন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাস, এই মাস থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে আদর্শ নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের রসুল যেটা নিয়ে এসেছেন ওইটা তোমরা গ্রহণ করো, আর যেটা নিষেধ করছেন ওই থেকে তোমরা বিরত থাকো। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন আপনার আমার জীবনে মানার দরকার আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, তাই আজকের আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনারা এই দেখবেন যে প্রতি মসজিদে কিংবা আপনাদের মসজিদে প্রত্যেক জুমায় অন্যান্য সময় এই মাস ভরটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র জীবনী সম্পর্কে আলোচনা হবে। কিন্তু আজকের আমি বিষয়টিকে যেতে চাই, সেটা হচ্ছে বিষয়টা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জমিনে কেন পাঠালেন? আমরা তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম গ্রহণ করেছিলেন, এ কথাগুলো আমরা অনেকে জানি, ওগুলো আমরা পরে আসতেছি। কিন্তু মূল বিষয়টা হলো আল্লাহ পাক রসুলকে জমিনে কেন পাঠালেন, এটা হলো আমাদের কাছে কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে রসুলকে আল্লাহ পাক পাঠালেন, আবার রসুলের অনুসরণ করার কথা কেন বলা হলো? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলাকে পেতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা কি বলছেন? ও নবী, আপনি আপনার উম্মতকে বলে দেন, তারা যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করো। কার? রসুলের অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো। রসুল যেটা বলেছেন সেটা গ্রহণ করো, যেটা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এইটা যদি তোমরা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের বলেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তোমাদের জীবনে যত গুনাহ হয়েছে সবগুলো মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, তাই যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় কেন আনলেন? তার কাজটা কি ছিল? জমিনে এসে কি কাজ করেছেন? যে কাজটা করেছেন ওই কাজটা আপনারও দরকার, আমারও দরকার, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে সত্যের বিধান দিয়ে জমিনে পাঠিয়েছি, কোরআন দিয়ে জমিনে পাঠিয়েছি, যাতে করে মানব রচিত যত মতবাদ রয়েছে, মতদর্শ রয়েছে, পথ রয়েছে, মত রয়েছে, মানব রচিত পথ আর মতকে উচ্ছেদ করে, উৎখাত করে আল্লাহ রাব্বুল আলামিনের আইন প্রতিষ্ঠা করার জন্য আমি রসুলকে পাঠিয়েছি। কি করেছি? এই তো মিশন, এইটা প্রথম মিশন তো এইটা নাকি? আল্লাহ তাআলা চাই জানাইছেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ তাআলা বললেন, আমি রসুলকে এই জন্য পাঠালাম, এই জন্য পাঠিয়েছি যে মানুষের যত মন গড়া আইন রয়েছে, মতবাদ রয়েছে, সবগুলোর উপরে যেন আমার কোরআনকে, কোরআনের আইনকে বিজয়ী করে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের মিশন ছিল মানুষের যত রকমের তৈরি করা তন্ত্র মন্ত্র আছে সব কিছু সেট করে কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠা করে করা। জোরে কোন ঠিক কিনা? তাহলে আজকে রসুলের কাছে যে কোরআন ছিল, আপনার পরে কোরআন আসে না নাই? এই মসজিদে যারা শত শত মুসল্লি আছেন, কোন ব্যক্তি বলতে পারবেন কোরআনের 6666 আয়াত, এই আয়াতের ভিতরে এই আয়াতগুলো আমার না, এগুলো হলো রসুলের, এগুলো ইমাম সাহেবের, এগুলো খতিব সাহেবের, না পুরো কোরআনটা আপনার জন্য, আমার জন্য? বলেন, একটু জবান ছেড়ে দিয়ে বলেন, পুরো কোরআনটা কি আপনার জন্য, আমার জন্য না? তাহলে এই আয়াতটা কি কোরআনের ভিতরে যদি থাকে তো ওটাও আপনারা মানে লাগবে না? তাহলে কখন আপনি যদি মানতে যান তখন মনে করেন আপনাকে আমাকে গালি দেওয়া হবে, মৌলবাদী বলে গালি দেওয়া হবে, আপনার আমার মানে মামলা হতে পারে। এই জন্য আপনি হক কথাটা বলবেন না, লেজ গোটায় আপনি বাড়িতে বসে থাকবেন, পাশ কাটাই এড়াই এড়াই চলে যাবেন, তো না আমাকে গোনাও দেখতে পায়, কিন্তু দুনিয়ার কোন মানুষ দেখতে পাবে না। আল্লাহর হাত থেকে আপনি বাঁচতে পারবেন কি? পারবেন? পারা যাবে না। আল্লাহ আপনার দায়িত্ব দিয়েছেন দুনিয়াতে খলিফা হিসেবে, নেতৃত্ব দিয়েছেন দুনিয়াতে, নেতৃত্ব দিবেন দুনিয়াতে, এই জন্য খলিফা হিসেবে আপনাকে পাঠিয়েছেন। কিন্তু খলিফার দায়িত্ব পালন করবেন না, মসজিদের কোনায় বসে তাসবিহ দেখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহু আল্লাহু বলে জিকির করবেন, বাড়িতে যাবেন, মনে করবেন জান্নাত পেয়ে গেছে। হ্যাঁ, জান্নাত পেয়ে গেছে। আমার ভাইরা, যদি জান্নাত পেত আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুনাহ আছে নাকি? আগে পারে কোন গুনাহ আছে?
জান্নাতে। তাহলে রসুল সর্বশ্রেষ্ঠ রসুল, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় রসুল, যাকে যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি একটা টুকা দেয় তা আল্লাহর ব্যথা লাগে না? তাহলে এই রসুলকে দিনের দাওয়াত দিতে গিয়ে কেন মার খেলো, কেন রক্ত ঝরালো, এই বিষয়কে আল্লাহ দেখেন নাই? দেখেন নাই? এইটা দেখেছে, কিন্তু এইটা শিক্ষা দিয়ে গেছে যে আমার রসুলের যে দায়িত্ব দিয়েছি রসুল পিছপা হয় নাই, যার জন্য কাফের বেঈমানেরা তাকে রক্তারক্ত করেছে। আর রসুল যখন থাকবে না, কোরআন থাকবে, তখন কোরআনের ধারক বাহক যে উম্মত থাকবে তাদেরকেও দায়িত্ব পালন করতে হবে, বলে ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা কোরআনুল কারীমের আয়াতগুলো বেছে বেছে নেই, বেছে বেছে নেই। এক সময় ছিল যে কোরআনের ভিতরে যে কিছু রাজনীতির আয়াত রয়েছে,
এই রাজনীতির আয়াতগুলো বন্ধ করে দিতে হবে। এক সময় শুনেছিলেন না এই কথা? হ্যাঁ, কোরআনের ভিতর থেকে কিছু কথা রয়েছে, এই আয়াতগুলো বন্ধ করতে হবে। কোরআন কি তোমার বাবার? ধরে বলেন ঠিক কার? আল্লাহর কোরআন। এই কোরআনের ভিতরে একটা আকার ওকার জের জবর পেশ কোন ব্যক্তি আজ পর্যন্ত কি পরিবর্তন করতে পেরেছে? পেরেছে? পারে নাই। আমার বন্ধুগণ, দুনিয়ায় সমস্ত যত কোরআন রয়েছে, কোরআন যদি কাফের বেঈমানেরা এক জায়গায় করে সব পোড়াইয়ে যদি ছাই বানায় ভস্ম করে দেয়, তারপরে কোরআন বিদায় হবে? হবে?
হবে না। তার কারণ
মানুষের কাছে যে কোরআন সংরক্ষণ করে দিয়েছেন আল্লাহ তাআলা, 30টা পারা কোরআন এই সিনার ভিতরে বহন করা চারটেখানি ব্যাপার না। মুখস্থ করে দেখেন, আজকের আপনি একটা যে সূরা ফাতিহা যারা জানেন না, কিংবা একটা সূরা নাস, সূরা ইখলাস, এইগুলো যা সূরা জানেন না, একটা মুখস্থ করার জন্য চেষ্টা করেন, তখন কত কষ্ট হয়। কিন্তু একটা যারা হেফজ কোরআন করেছে, হেফজতে যারা পড়াশোনা করেছে, এই কোরআনকে ধারণ করেছে, আমার বন্ধুগণ, এই লক্ষ লক্ষ হাফেজ সাহেব রয়েছে, কয়জনকে পারবেন?
মারা যাবে?
কোরআন দুনিয়া থেকে উচ্ছেদ হবে না। আর বরঞ্চ কোরআনের সঙ্গে গাদ্দারি করার কারণে, কোরআনের সঙ্গে বিরোধিতা করার কারণে যেমন ফেরাউন কি করেছে, নস্যাৎ হয়ে গেছে, আবু জেহেল উতবা গেছে। আজও যদি আপনি আমি কোরআনের সঙ্গে বিরোধিতা করি, আপনি আমি উচ্ছেদ হয়ে যাব, কিন্তু কোরআন আল্লাহ জমিন থেকে বিদায় হবে না। বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
তাহলে আজকের আমাদের শিক্ষা নিতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন নিয়ে এসেছেন, এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু রসুল নাই, দায়িত্ব রয়েছে আপনার পরে, আমার পরে। আর আপনি আমি যদি বলে নামাজ পড়ে যাইয়ে, এখন জুমার নামাজ পড়ে যাইয়ে বোর বলবো কি ভাত এখনো রান্না হয় নাই, যদি না হয় তাহলে তো একটু মিজাজ দেখাবো, কেন এখনো তুমি কি করেছিলে, ভাত খেয়ে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দিয়ে ইন্তাজ বিড়ি ধরে ফু টানবেন এরকম জন্য, এই জন্য কি আল্লাহ পাঠিয়েছেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাঠান নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাই তার হাবিবের মিশন ছিল এইটা। আল্লাহ
রাব্বুল আলামিন সাল্লাম যখন এই আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলো, তখন কিন্তু এই রকম আমাদের মন্ত্রী হবে আবু জেহেল, উতবা, সাইবা, তারা তো নিচের দিকে প্যারেল করে মন্ত্রীর পরিষদ গঠন করবে, আমার কথায় কিছু হবে না, আমার তো খালি প্রেসিডেন্ট হয়ে বসে থাকতে হবে, আমার কথায় দেশ চলবে না। এই জন্য রসুল প্রত্যাখ্যান করে তিনি বললেন, না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্ব আমি পালন করব। আমি কোন অবস্থাতে কোরআনের দায়িত্ব, কোরআন থেকে পিছপা হতে পারবো না। আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা তারা এইবার চলে গেল রসুলের চাচা আবু তালেবের কাছে চলে গেল। রসুলের চাচা আবু তালেবের কাছে যেয়ে বলল, আবু তালেব, তোমার ভাতিজাকে বলো যদি কোরআনের দাওয়াত না দেয় তাহলে এই আমি যত টাকা লাগে, পয়সা লাগবে, সোনা দানা যা লাগবে তাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। এমনকি আরবের যদি প্রেসিডেন্ট হতে চায় তাও বানাই দেওয়া হবে, এমনকি যদি সুন্দরী নারী চায় বিবাহ করতে তাই দেওয়া হবে, কিন্তু কালেমার দাওয়াত যেন না দেয়। আবু তালেবের কাছে প্রস্তাবটা দিল। আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরলেন, রসুলের চাচা আবু তালেব বলল, কাফের বেঈমানেরা, ভাতিজা, কাফের বেঈমানেরা আমার কাছে আসছিল, বলল তুমি যদি কোরআনের দাওয়াত না দাও তোমাকে এই এই জিনিসগুলো দেওয়া হবে, এই অফারগুলো দেওয়া হয়েছে, অতএব তুমি কোরআনের আর দাওয়াত দিই না। রসুল করিম চাচার কথা শুনে কি বলেছিলেন? চাচার কথা শুনে বলেছিলেন, চাচা যান, ভালো করে খেয়াল করে রাখেন, ওরা যেটা দিতে পারে সেটা তো দূরের কথা, যেটা দিতে পারে না সেটাও দূরের কথা। অর্থাৎ আকাশের সূর্যটা ধরে এনে যদি আমার ডান হাতে উঠাই দেয়, এইটা যদি সম্ভব তারা করতে পারে। আকাশের পূর্ণিমার চাঁদটা ধরিয়ে এনে যদি আমার বাম হাতে উঠাই দেয়, এর বিনিময় আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের কলেমার দাওয়াত থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ। তাহলে আজকের এখান থেকে রসুলের যে সিরাত, এই সিরাতটা নেন দিন দেখি, এটা তো কোরআনের আয়াত, এটা তো অন্য কিছু কিসসা কাহিনী গল্প কিছু না। এই সিরাতটা নেন যে আমরা রসুলের যে আদর্শ, এই আদর্শ আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, এই নাজিল কোরআন জমিন প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন, ওইটা আপনার উপরে আমার কোনো দায়িত্ব আছে। আমাদের যদি লোভও দেখানো হয়, পিস্তলের গুলিও দেখানো হয়, বন্দুকের গুলিও যদি দেখানো হয়, যদি জেল খাটানোর ভয়ও দেখানো হয়, আমরা কোরআন থেকে পিছপা হব না। এই আদর্শটা কি গ্রহণ করা যায় না? যাবে কি না? কিন্তু ভোটের সময় এইটা করা যাবে না। আপনারা আমরা কখনোই করব না। যারা ইসলাম চায় না, কোরআন চায় না, এমন ব্যক্তিদেরকে টাকার বিনিময় যদি যান, আমার বন্ধুগণ, ওই নেতারা যত অপকর্ম করবে, আপনি আমি দুনিয়াতে তার একটা পার্সেন্টেজ পাবো, পাবো না কে? গোনার একটা ভাগে অবশ্যই আপনাকে আমাকে হতে হবে, মৃত্যুর পরেও সাদকা জারিয়া থেকে যাবে। আমার ভাই, আমার বন্ধুগণ,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবীকে পাঠানোর পরে আমাদের এবার বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনুদ দীনু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত লড়াই করো, তোমরা সংগ্রাম করো, কথা বলো, যুদ্ধ করো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন থেকে ফিতনা ফাসাদ দূরীভূত না হয়। এটা কোরআনে আছে না নাই? বলে আছেন না নাই? তাহলে কোরআন আয়াতটা সবার জন্য না আমার জন্য? সবার জন্য না?